হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা জানিয়ে আমরা আলোচনা করবো আজকের ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট এর দশ সিমের এক্সেলেন্ট অ্যাক্সেলেন্ট টার্গেট পার্টগুলো তো আপনার অবশ্যই ভিডিও ডিসক্রিপ্ট না করে সম্পূর্ণ দেখুন তো প্রথম হচ্ছে ডবল জিরো মিডলে জিরো ফাইভ মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলে কি জিরো ওয়ান মিডলের বারো তেরো পার জিরো টু মিডলের আঠ উনিশে পার জিরো থ্রি মিডলের বাইশ তেইশে পার জিরো ফোর মিলে পঞ্চান্ন পঞ্চান্ন পার্ট জিরো ফাইভ মিলে আঠাশ উনত্রিশে পাট ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট সিক্স মিডিল থেকে এগারো মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাটগুলি তো এখানে বলে রাখি জিরো সেভেন মিডলে চুয়ান্ন পঞ্চান্ন পাট জিরো নাইন মিডলের বানানো তিপন পাট টেন মিডলের ষোলো সতেরো পার্ট এগারো মিডলের সত্তর একাত একাত্তরের পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পার্ট হতে পারে তো পাটগুলো ওয়ান পিএম সিক্স পিএম অথবা এইট পিএমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট হতে পারে নেক্সট রয়েছে বারো মিডিল থেকে সতেরো মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি এখানে বলে রাখি চোদ্দো মিডিলের আঠাশ আঠাশনত্রিশ পার্ট পনেরো মিডলের চুয়াত্তর পঁচাত্তর পাট ষোলো মিডলে অষ্টাশী উনব্বইয়ের পার্ট এবং সতেরো মিডলের চোদ্দো পনেরো পাট চু চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পাটগুলো ওয়ান পিম সিক্স পেয়েম অথবা ওয়াইট পেপার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ টার্গেট হতে পারে নেক্সট হচ্ছে আঠারো মিডিল থেকে তেইশ মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাটগুলিতে এখানে বলে রাখি উনিশ মিডলে চৌষট্টি পঁয়ষট্টি পাট কুড়ি মিডলে চৌওয়াল্লিশ পঁয়তাল্লিশের পাঠ একুশ মিডলের বিরাশি তিরাশির পাঠ বাইশ মিলে চৌত্রিশ পঁয়ত্রিশের তেইশ মিডলের আঠাত্তর উনআশির পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ পাটগুলো ওয়ান পিএম সিক্স পেয়েম অথবা ওয়াইট পেপার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে তো নেক্সট হচ্ছে চব্বিশ মিলিল থেকে উনত্রিশ মিনিটে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলো তো এখানে বলে কি ছাব্বিশ মিললে আটষট্টি উনসত্তর পাট সাতাশ মিললে অষ্টাশি উনব্বই পাঠ আঠাশ মিললে আটত্রিশ উনচল্লিশ পার্ট উনত্রিশ মিললে আঠাত্তর উনআশি পার্ট ভেরি এক্সিলেন্ট টার্গেট পার্ট পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এটাই পিমের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ টার্গেট ফিক হতে পারে নেক্সট রয়েছে তিরিশ মিল থেকে পঁয়ত্রিশ মিনিটলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলো এখানে বলে কি একত্রিশ মিললে চৌষট্টি পঁয়ষট্টি পাট বত্রিশ বিয়াল্লিশ বিয়াল্লিশাল্লিশ পাঠ চৌত্রিশ মিলের আঠাত্তর ছিয়াত্তর সাতাত্তর পাট পঁয়ত্রিশ মিলে ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট ভিড়ি এক্সিলেন টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে ছত্রিশ মিটল থেকে একচল্লিশ মিটলে দশ এম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলোতে এখানে রাখি সাঁত্রিশ মিটের বিরানব্বই তিরানব্বই পাঠ ছত্রিশ মিলে শূন্য চার শূন্য পাঁচের পাঠ উনচল্লিশ মিলে বাহাত্তর তিয়াত্তর পাঠ চল্লিশ মিলে ছত্রিশ সইত্রিশ পার্ট একচল্লিশ মিনিটের আটত্রিশ উনচল্লিশের ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা বাই ফিএমের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ টার্গেট হতে পারে নেক্সট রয়েছে তেতাল্লিশ মিনিট থেকে আটচল্লিশ মিটলে দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাটগুলিতে এখানে রাখি সাতচল্লিশ মিললে আঠাত্তর উনশির পাট আটচল্লিশ মিল ছত্রিশ সইত্রিশের পার্ট পঁয়তাল্লিশ মিনিটের ছিয়ানব্বই সাতানব্ব চুয়াল্লিশ মিটলে আটান্ন উনষট্টি পাঠ ভিড়ি এক্সেলেন টার্গেট পার্টগুলো ওয়ান পিএম সিক্স পি এম অথবা হোয়াইট পেমের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ টার্গেট হতে পারে নেক্সট হচ্ছে অনপঞ্চাশ মিডিল থেকে চুয়ান্ন মিলে দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো রাখি পঞ্চাশ মিডলে সত্তর একাত্তর পাট একান্ন মিডলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর বাহান্ন মিলে শূন্য ছয় শূন্য সাতের পাঠ তিপান্ন মিডলে অষ্টাশূন্য নম্বর পাট চুয়ান্ন মিডলের ছিয়শো সাতাশি পাট ভেরি একেন্ট পার্ট পার্টগুলো ওয়ান পিএম সিক্স পি এম অথ হোয়াইট পেমের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে নেক্সট রয়েছে পঞ্চান্ন মিডিল থেকে ষাট মিটলে দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখে নব্ব রাখি সাত সাতান্ন মিটলে চুয়াত্তর পঁচাত্তর পাঠ আঠান্ন মিলে আঠাত্তর উনআশির পাঠ ষাট মিলে চল্লিশ একচল্লিশের পার্ট এবং পঞ্চান্ন মিলে আঠ আশি একাশির পার ভেরি এক্সেলেন্ট ডাইট পাঠ হতে পারে পাঠগুলো ওয়ান পি এম সিক্স পিএম অথবা হোয়াইট পেয়ের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ডাইরেক্ট পিক হতে পারে নেক্সট হচ্ছে একষট্টি মিডিল থেকে ছেষট্টি মিডলে দশম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বললে চৌষট্টি মিললে অষ্টাশিন্ন নম্বর পাঠ পঁষ্টি মিললে বারতের পার্ট ছেষট্টি মিলে অষ্টাশন নম্বর পার্ট এক একষট্টি মিলে ষোলশতের পার্ট ভেরি এক্সেলেন্ট ডাইট পার্ট হতে পারে তো পাটগুলো ওয়ান পি এম সিক্স পি পিএ অথ পি এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ডাইট পিক হতে পারে নেক্সট হচ্ছে সাতষটি মিডিল থেকে বাহাত্তর মিডলে দশিম টার্গেটের এক্সেলেন্ট ডাইরেক্ট পার্টগুলো এখানে বলতে কি সত্তর মিডলে ছত্রিশ ছেচল্লিশ সাতচল্লিশের পাঠ একাত্তর মিডলে আঠাত্তর উনআশির পাঠ বাহাত্তর মিললে অষ্টাশি নম্বর পাঠ সাতষট্টি মিডলের চুরানব্বই পঁচানব্বই পার পারে এক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পার্টগুলো ওয়ান পিএম সিক্স পিএম অথবা এইট পিএমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্ড পিক হতে পারে তো নেক্সট রয়েছে তিয়াত্তর মিডিল থেকে আটাত্তর মিডিল দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো এখানে বলে রি ছিয়াত্তর মিডিল ছত্রিশ সেনত্রিশ পার্ট সাতাত্তর মিলল আটানব্বই নির্বাট আটাত্তর মিললে আঠাত্তর উনআশি পাট এবং তিয়াত্তর মিলে চব্বিশ পঁচিশ পার্ট ভেরি এক্সিলেন টার্গ হতে পারে তো নেক্সট রয়েছে উনআশি মিডিল থেকে চুরাশি মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাটগুলোতে এখানে উপরে কি প্রত্যেকটি মিলে দুটো করে দশ সিম টার্গেট এক্সেলেন্ট টার্গ পার্ট রয়েছে তাদের মধ্যে ভেরি এক্সিলেন্ট টার্গেপ্ট হতে পারে বিরাশি মিটলে বিরাশি তিরাশি পাট তিরাশি মিললে চৌষট্টি পঁচিশ পাট চুরাশি মিটলে ছিয়ত্রিশ সাঁত্রিশ পাট উনআশি মিটলে শূন্য দুই শূন্য তিনে পাট আশি মিডলে ষোলো সত্তর পাট ভেরি এক্সিলেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট রয়েছে পঁচাশি মিডিল থেকে নব্বই মিডলে দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলোতে এখানে উপরে অষ্টাশি মিলেচল্লিশ সাতচল্লিশ পাট উনব্বই মিলে আটচল্লিশ উনপঞ্চাশ পাট নব্বই মিটলে কুড়ি একুশে পাট এবং পঁচাশি মিলে বিরাশি তিরাশির পাট ছিয়াশি মিডলে বিরানব্বই তিরানব্বই পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পাঠগুলো ওয়ান পিএম সিক্স পি এম অথবা এটাই পি ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে নেক্সট রয়েছে একানব্বই থেকে ছিয়ানব্বই দশ টার্গেটের এক্সিলেন্ট টার্গেট বিরানব্বই তিরানব্বই পা চুরানব্বই মিললে শূন্য মিললে চল্লিশ একচল্লিশ ছিয়ানব্বই পা ভেরি টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে সাতানব্বই মিডিল থেকে ডবল নাইন মিডিলের ইম্পর্টেন্ট টার্গেট পাটগুলো দেখানো বেরিয়ে আঠানব্বই মিডিল ছত্রিশ সাতাশে পাট সাতানব্বই মিডলের ছেচল্লিশ সাতচল্লিশে পাট এবং ডবল নাইন মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশে পাঠ ভেরি এক্সেলেন্ট টার্গেট পাট হতে পারে আর এই ধরনের ভিডিও পেতে অবশ্য আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন দেখা হচ্ছে পরের ভিডিওতে